আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু hand wash, dust free, boblin free, এটা গ্যারান্টি। আমাদের সবগুলো প্রোডাক্ট ইম্পোর্টেড এবং সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে আমরা নর্মালি আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এবং মার্কেটে খুচরো এবং পাইকারি হোলসেল করে থাকি। আমার এই সেম কালারটা তিনশো পিস মাল দেওয়া লাগবে, আমি ক্যাপাবল, আমি দিতে পারবো। এখন আপনি বছর যে কোনো সমাজে এবং সবথেকে শর্ট টাইমে সবথেকে চিপ প্রাইসে, মার্কেটে আমার থেকে চিপ প্রাইসে কর্পোরেট পার্টির জন্য আপনার ব্লেজার বা স্যুট কেউ দিতে পারবেন, এটা গ্যারান্টি। এই চেকটারও পাঁচটা কালার, এটারও পাঁচটা কালার।
এটা অনেক সুন্দর লাগতেছে ভাই। আচ্ছা।
পাঁচশো আটান্নটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। উল, উল আপনার পলিলাইলিন, তারপরে হচ্ছে আপনার পলিকটন, পলিভিসকস, স্যুটের যত ধরনের ফেব্রিক্স মোটামুটি বিডিতে অ্যাভেলেবেল, বাংলাদেশে অ্যাভেলেবেল, সব ধরনের স্যুট নিয়ে আমরা কাজ করে থাকি।
হুম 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 আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার ছাব্বিশ সাল চলে আসতেছে এবং শীতও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো যারা মূলত ব্লেজার কিনতে যাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে দেশ কালেকশনে চলে আসছি, যারা মূলত পাইকারি সেল করে এবং খুচরা সেল করে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান দেশ কালেকশন কন্ট্যাক্ট করতে পারেন, এবং যারা খুচরা কিনতে চান সব থেকে ভালো মানের ফেব্রিক্স সব থেকে কম টাকায়, তারাও কিন্তু দেশ কালেকশনের সাথে কথা বলতে পারেন। আমার কাছে আমার পিছনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদমই নিউ অ্যারাইভাল, সম্পূর্ণ নতুন। এগুলো ছাব্বিশ সালের মডেল। এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো একটা কাপড়ও কিন্তু ববলিন উঠবে না, ফেব্রিক্সগুলো ডাস্ট ফ্রি, ববলিন ফ্রি, হ্যান্ড ওয়াশেবল, আপনারা হাতে ধুতে পারবেন। সো এই ধরনের ফেব্রিক যারা নিতে যাচ্ছেন কম টাকায় ভালো মানের ফেব্রিক্স, তারা দেশ কালেকশনের সাথে কথা বলতে পারেন। এই শপে আসার লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ সোহাগ ভাই,
আপনি তো ভাই দুই হাজার পঁচিশ সালে পঁচিশটা কালারের উপরে অফার দিয়েছিলেন। সো এবার তো ছাব্বিশ সাল চলে আসলো, শীতের আগে আপনি অফার কি দিচ্ছেন বা আপনাদের এবার শীতের প্রস্তুতি কেমন ভাই?
দু হাজার ছাব্বিশ আপকামিং, কিন্তু যা দু হাজার ছাব্বিশ নিয়ে যে ছাব্বিশটা কালার অফার দেবো তা কিন্তু না, এবার কিন্তু অফার আরও বেশি।
তাই?
হ্যাঁ, আপনার আগের সেই সাবেক পঁচিশটা কালার তো ছিলই, এই পঁচিশটা কালারের সাথে নতুন করে আরও প্লাস হচ্ছে আপনার এই এই ফেব্রিকটা আপনার টোটাল কালার হচ্ছে তেরোটা, এর মধ্যে দশটা কালার আমার কাছে ইনস্ট্যান্ট আছে, আমি যেটা পরে আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ক্যাজুয়ালি, ফর্মালি, অফিসিয়াল পার্টি, বিয়ে, বৌভাত, সব ধরনের সব জায়গায় পরার জন্য এবং সব ধরনের গায়ের টোনের সাথে পরার জন্য এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা,
আমি আগে কালারগুলো দেখাবো, তারপর কিছু জিনিস আমি আপনাদেরকে না বললেন যেটা আমি প্রতি ভিডিওতে বলে থাকি।
হুম হুম,
এটা যেমন লাইট অ্যাশের ভিতরে, আমাদের সাইজ কিন্তু হচ্ছে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ, আর প্যান্টের সাইজ হচ্ছে তিরিশ থেকে নিয়ে চল্লিশ, কোটির সাইজ হচ্ছে চৌত্রিশ টু চল্লিশ বা ফর্টি ফোর।
লাইট অ্যাশ, হুম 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 হুম
প্রতিটা কালার আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে টোটাল দশটা কালার এই মুহূর্তে আমরা করেছি তেরোটা কালারের ফেব্রিকের ভিতরে। আপনি দেখতে পাচ্ছেন এটা ডিপ অ্যাশ, ডিপ অ্যাশের ভিতরে আপনার ব্লেজার, কোটি, প্যান্ট। প্রাইস অবশ্যই বলবো, হ্যাঁ প্রাইস এগুলো খুবই রিজনেবল, যেটা আমি প্রতিবারই অফার দিয়ে থাকি।
আপনার আগে যে পঁচিশটা কালার ছিল সেটা অ্যাজ ইউজুয়াল যে ভিডিওতে যে প্রাইস ছিল ওটা এখনও আছে। এগুলো পড়বে থ্রি পিস মাত্র তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো, জি তিন হাজার সাতশো টাকায় থ্রি পিস।
তিন হাজার সাতশো টাকায় থ্রি পিস?
ব্লেজার সতেরোশো, প্যান্ট এক হাজার, কোটি এক হাজার, তিন হাজার সাতশো টাকা।
সিরিয়াসলি ভাই? ও ওয়াও ওয়াও, এগুলো কি ব্লেজারের কাপড়?
ডেফিনেটলি ব্লেজারের কাপড় ভাই। আমরা তো আপনারা জানেন যে দেশ কালেকশন স্যুটের ফেব্রিক ছাড়া অন্য কোনো ফেব্রিকে কাজ করে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা যেমন ব্ল্যাকের মধ্যে আছে, নেভি ব্লু আছে, সি গ্রিন আছে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা যেটা পরে আছি mauve, deep deep mauve colour. অ্যাশের ভিতরে আপনার এই ফেব্রিকটার মধ্যে চারটা ভেরিয়েশন আছে। পেস্ট দেখতে পাচ্ছেন, মপ কালার আছে। আর এটা ছাড়াও কিন্তু আরও তিনটা কালার আছে যেটা এখন আমাদের অনগোয়িং মাত্র তৈরি হচ্ছে।
হুম হুম
এই মালগুলো দেখাই। এটার প্রতিটা ছবি, প্রতিটা প্রোডাক্ট আমাদের ফেসবুক পেজে ছবি পেয়ে যাবেন।
হুম
কেউ যদি বলে যে ভাই দু হাজার পঁচিশের শেষের দিকে যে কালারগুলো আসছে সেগুলোর ছবিগুলোকে আমরা আমরা ইনবক্সে যদি আমাদেরকে চাওয়া হয় হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আমরা সেটা দিয়ে দেবো। অনলাইনের গ্রাহকদেরকে এর আগেও কিছু কথা বলেছি, এখনও বারবার বলছি, ঢাকা থেকে আমাদের শোরুমে এসে সরাসরি প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এছাড়াও ঢাকার বিভিন্ন, আমাদের বাংলাদেশের বিভিন্ন স্থানে আমাদের সাতাশটি শোরুম আছে, আউটলেট আছে, চাইলে সেখান থেকেও আমাদের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। অনলাইনে প্রোডাক্ট নেওয়ার নিয়ম হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, সাইজ এবং কোন প্রোডাক্টটি নেবেন তার ছবি পাঠিয়ে আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পে করতে হবে। ভাই ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাই না। এরপর আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের চেকের কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন আসছে। যেমন এই প্রোডাক্টটা আসছে তেরোটা কালার, আমাদের রেডিমেড হবে আপনার।
ভাই এই প্রোডাক্টটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগছে, মানে ভিডিওর থেকে বাস্তবে অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মাল খুব সুন্দর। ও হ্যাঁ, একটা জিনিস তো বারবার বলতে ভুলে যাই, সেটা প্রতিটা ভিডিওতে বলে এই ভিডিওতে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু hand wash, dust free, boblin free, এটা গ্যারান্টি। আপনার যদি তিন বছরও আপনার ববলিন উঠে, আমি আপনাকে ফুল মাল এক্সচেঞ্জ করে দেবো।
তাই?
এগুলো ববলিন ফ্রি, টোটালি ববলিন ফ্রি। আমার ভাই গত ছয় বছর ধরে তো ইনশাল্লাহ আমি আজকে অনলাইনে বিজনেস করতেছি, এই সিক্স ইয়ার্সে আমার কোনো প্রোডাক্টটা ববলিন উঠে না।
ওকে,
এবং সবথেকে বড় কথা যেটা, আমার কোনো হেটার্স এখন পর্যন্ত নাই ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা আল্লাহর কাছে অনেক বড় শুকরিয়া। আমি একটু একটা জিনিস দেখাই আপনাকে, আমাদের যেমন এটার কালারগুলো দেখাচ্ছি আর কি, এইটার টোটাল তেরোটা কালার এখান থেকে শুরু।
জি, হুম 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 হুম
এগুলো সবগুলো মাল এখনো তৈরি করা পসিবল হয়ে ওঠে নাই।
আচ্ছা, নয়টা, দশ, এগারো, বারো, পনেরো, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তেরো, চোদ্দো, পনেরো, হ্যাঁ সরি ষোলোটা কালার, আমার বলতে ভুলে যাচ্ছি, এটা ষোলোটা কালার, এর মধ্যে মাত্র ছয়টা কালার আমরা তৈরি করেছি।
ষোলো টাকা। হ্যাঁ, হুম
হ্যাঁ, এই প্রোডাক্টের ছবিও আপনারা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন।
ভাই এই প্রোডাক্টের প্রাইস বলবেন?
এটা হচ্ছে ভাইয়া তিন থ্রি পার্ট সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার সাতশো টাকা।
থ্রি পার্ট সাড়ে সাত হাজার।
এটা ফিক্সড শুধুমাত্র অনলাইনের জন্য, কিন্তু অরিজিনাল প্রাইস আরও বেশি। অরিজিনাল প্রাইস আমাদের দোকানের প্রাইস অনেক বেশি, কিন্তু এটা শুধু অনলাইনের জন্য ভাই।
দোকানের প্রাইস কত?
এটা হচ্ছে দোকানের প্রাইস দেওয়া আছে বারো হাজার চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে, তার মানে অ্যাক্টিভ শপে কথা বললে সাড়ে সাত হাজার।
অ্যাক্টিভ শপ হোক বা অনলাইনে হোক, আমাদের ফেসবুক পেজে দেখে আসুক, আপনার অ্যাক্টিভ শপ রিভিউর অনলাইন কাস্টমার সাত হাজার সাতশো টাকা।
হ্যাঁ, অনলাইন কাস্টমার আসলেই Very nice. ওকে, আচ্ছা এখানে দেখেন কত সুন্দর সুন্দর মানে চেক দেয়া আছে, এটা অনেক সুন্দর লাগতেছে ভাই।
এটা হচ্ছে সাত হাজার সাতশো টাকা টোটাল। এই চেকটারও পাঁচটা কালার, এটারও পাঁচটা কালার।
হুম
কিন্তু ভাই এখন যেহেতু আপনার বিগিন অফ the season, সিজনের প্রথম দিকে তো সব মাল করা পসিবল হয় না।
হুম না,
যদিও এবার আমরা আপনার পাঁচশো আটান্নটা ফেব্রিক নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ আপনাদের তো ভাই অনেক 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 প্রোডাক্ট এই পাশে দেখেন, এই যে এই পাশ দিয়ে হিউজ কালেকশন।
আমরা এবার পাঁচশো আটান্নটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। উল, উল আপনার পলিলাইলিন, তারপরে হচ্ছে আপনার পলিকটন, পলিভিসকস, স্যুটের যত ধরনের ফেব্রিক্স মোটামুটি বিডিতে অ্যাভেলেবেল, বাংলাদেশে অ্যাভেলেবেল, সব ধরনের স্যুট নিয়ে আমরা কাজ করে থাকি।
হুম হুম আচ্ছা বাহার ভাই, এই পাশে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো চাইলে কি কেউ সিঙ্গেল ব্লেজার নিতে পারবে?
হ্যাঁ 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 এগুলো চাইলে কেউ সিঙ্গেল ব্লেজার নিতে পারবে, কোনো কোনো সমস্যা নেই। সিঙ্গেল ব্লেজারের দাম পড়বে এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা।
ওকে,
কোটি হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ, প্যান্ট উনিশশো পঞ্চাশ। এটা ফিক্সড, অনলাইন কাস্টমারদের জন্য এটা fixed, hundred percent pure wool, পলিউলের ভিতরে কাজটা করা। কিছু কথা অনেকে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কাস্টমার বা যে অনলাইনে বা আমাদেরকে ফোনে বা আমাদের শোরুমে এসে জিজ্ঞেস করে যে বাহার ভাই অমুক শোরুমে আপনার পঁয়ত্রিশশো টাকায় থ্রি পার্ট দিচ্ছে, তেইশশো তেত্রিশশো টাকায় থ্রি পার্ট দিচ্ছে, বা স্টিচ কাপড়ে থ্রি পার্ট দিচ্ছে। ভাই আমি আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট করতেছি, বাংলাদেশের নামি দামি যতগুলো ব্র্যান্ড আছে বা ইন্টারন্যাশনাল নামি দামি ব্র্যান্ড যারা আছে, একটু লুক আফটার করে দেখবেন যে কয়েক জায়গায় আপনার স্টিচ কাপড়টা ইউজ করা হচ্ছে। স্টিচ কাপড়ের মেইন সমস্যা হচ্ছে সেটাতে ববলিন উঠবে।
তাই
আপনি আজকে পরবেন, কালকে ছেড়ে দিবে।
তাই
আমরা ভাই এসব কাপড় অ্যাভয়েড করি। আমরা টোটালি স্যুটের ফেব্রিক দিয়ে কাজ করি। আমরা কোনো প্যান্টিং ফেব্রিক দিয়ে কাজ করি না, কোনো আপনার স্টিচ ফেব্রিক দিয়ে কাজ করি না, কোনো বিডি প্রোডাক্ট দিয়ে কাজ করি না।
শুরু।
আমাদের সবগুলো প্রোডাক্ট ইম্পোর্টেড এবং সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে আমরা নর্মালি আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এবং মার্কেটে খুচরো এবং পাইকারি হোলসেল করে থাকি। পাইকারির কথা যখন চলে আসলো, পাইকারির ব্যাপারে বলি। পাইকারির জন্য আমাদের নদীর কেরানীগঞ্জে, নদীর ওই পারে কেরানীগঞ্জে আমাদের চারটি শোরুম আছে। এছাড়াও আমাদের ঢাকার যেই আমাদের মেইন যে অফিস আছে বাউন্ন new elephant road Johir A C market, এর পঞ্চম তলায় আমাদের আউট মেইন অফিস। আপনারা এখান থেকে চাইলে পাইকারি এবং খুচরো দোনোটাই নিতে পারবেন। আমাদের জহির এসি মার্কেটের নিচে <clears throat> নিচতলায় দোকান নাম্বার একুশ, দোকান নাম্বার নয় দশ, দেশ কালেকশন। আলপনা প্লাজায় দোকান নাম্বার একশো একচল্লিশ, দোকান নাম্বার একশো আঠারো, রাজশাহীতে অলকার মোড়, ব্রাহ্মণবাড়িয়া টিএ রোড, দেশ কালেকশন। সবগুলোতে দেশ কালেকশন নামে আমাদের শোরুমগুলো, আউটলেটগুলো আছে। কাস্টমাররা চাইলে সরাসরি শোরুম থেকে এসে নিতে পারবে অথবা অনলাইন থেকেও প্রোডাক্ট ক্রয় করতে পারবে। দেশ কালেকশন প্রতি বছর নিয়ে এবছরও আপনার কর্পোরেট কাজগুলো করে করে যাচ্ছে। আমি নিচে স্ক্রলে আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট বা গ্রাহকজন যাদের আছেন তাদের সংক্ষিপ্ত বিবরণী আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। আপনারা বিয়ে, জন্মদিন, কর্পোরেট পার্টি, পিকনিক এসবের জন্য যদি আমাদের কাছে কেউ একশো পিস, দেড়শো পিস, দুশো পিস, তিনশো পিস সেম কালারের সেম ক্যাটাগরির ব্লেজার চান, আমরা কাস্টমাইজ তৈরি করে দেবো উইথ লোগো, লোগো ছাড়া। অনেক কোম্পানি আছে এখানে লোগো চাচ্ছেন বা সামহাও বলছে আমি সেম কালারের ব্লেজার একশো পিস হবে কিনা। মার্কেটে ভাই ব্ল্যাক এবং ব্লুটা সব থেকে বেশি অ্যাভেলেবেল। আমার কাছে এসে যদি বলেন যে বাহার ভাই আমার এই সেম কালারটা তিনশো পিস মাল দেওয়া লাগবে, আমি ক্যাপাবল, আমি দিতে পারবো। এখন আপনি বছর যে কোনো সমাজে এবং সব থেকে শর্ট টাইমে সব থেকে চিপ প্রাইসে মার্কেটে আমার থেকে চিপ প্রাইসে কর্পোরেট পার্টির জন্য আপনার ব্লেজার বা স্যুট কেউ দিতে পারবেন, এটা গ্যারান্টি। এবং কোয়ান্টিটি যত যা চান, এক হাজার পিস ছিল সেটাও ক্যাপাবল।